তিন দিনে খেলা হয়েছে একশো চৌত্রিশ ওভার, শেষ দুদিনে ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। বৃষ্টির জেরে ব্যাহত হয়েছে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। তিন দিনে যেখানে দুশো সত্তর ওভার খেলা হওয়া উচিত ছিল, সেখানে মাত্র একশো চৌত্রিশ ওভার খেলা হয়েছে। বৃষ্টির জেরে এই তিন দিনে অর্ধেক ওভার খেলা হয়নি। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ায়। তাদের প্রথম লক্ষ্য ভারতকে ফলো অন করানো। তৃতীয় দিনের খেলা শেষে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মিচেল মার্শ তাদের পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমাদের প্রথম কাজ হবে ভারতের বাকি ছয় উইকেট ফেলা। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে। আমরা ভারতকে ফলো অন করাতে চাইছি। ব্রিসবেনে বাকি দুদিনও বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর ঠিক বাকি একশো আশি ওভারের খেলা হওয়ার সম্ভাবনা অনেক কম। অস্ট্রেলিয়া জানে এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা কম, তাই তিন ইনিংসেই খেলা শেষ করতে চাইছে তারা। মার্শ বলেন, এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা নেই, তিনটি ইনিংসেই জিততে হবে। তার জন্য ভারতকে যত কম রানে সম্ভব অল আউট করতে হবে। তিন দিনে খেলা হয়েছে একশো চৌত্রিশ ওভার, শেষ দুদিনে ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। বৃষ্টির জেরে ব্যাহত হয়েছে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। তিন দিনে যেখানে দুশো সত্তর ওভার খেলা হওয়া উচিত ছিল, সেখানে মাত্র একশো চৌত্রিশ ওভার খেলা হয়েছে। বৃষ্টির জেরে এই তিন দিনে অর্ধেক ওভার খেলা হয়নি। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ায়। তাদের প্রথম লক্ষ্য ভারতকে ফলো অন করানো। তৃতীয় দিনের খেলা শেষে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মিচেল মার্শ তাদের পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমাদের প্রথম কাজ হবে ভারতের বাকি ছয় উইকেট ফেলা। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে। আমরা ভারতকে ফলো অন করাতে চাইছি। ব্রিসবেনে বাকি দুদিনও বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর ঠিক বাকি একশো আশি ওভারের খেলা হওয়ার সম্ভাবনা অনেক কম। অস্ট্রেলিয়া জানে এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা কম, তাই তিন ইনিংসেই খেলা শেষ করতে চাইছে তারা। মার্শ বলেন, এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা নেই, তিনটি ইনিংসেই জিততে হবে। তার জন্য ভারতকে যত কম রানে সম্ভব অল আউট করতে হবে। তিন দিনে খেলা হয়েছে একশো চৌত্রিশ ওভার, শেষ দুদিনে ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। বৃষ্টির জেরে ব্যাহত হয়েছে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ার। তিন দিনে যেখানে দুশো সত্তর ওভার খেলা হওয়া উচিত ছিল, সেখানে মাত্র একশো চৌত্রিশ ওভার খেলা হয়েছে। বৃষ্টির জেরে এই তিন দিনে অর্ধেক ওভার খেলা হয়নি। পুরো ওভারের খেলা না হলেও ভারতকে লজ্জায় ফেলার ছক তৈরি অস্ট্রেলিয়ায়। তাদের প্রথম লক্ষ্য ভারতকে ফলো অন করানো। তৃতীয় দিনের খেলা শেষে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মিচেল মার্শ তাদের পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমাদের প্রথম কাজ হবে ভারতের বাকি ছয় উইকেট ফেলা। যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে। আমরা ভারতকে ফলো অন করাতে চাইছি। ব্রিসবেনে বাকি দুদিনও বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর ঠিক বাকি একশো আশি ওভারের খেলা হওয়ার সম্ভাবনা অনেক কম। অস্ট্রেলিয়া জানে এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা কম, তাই তিন ইনিংসেই খেলা শেষ করতে চাইছে তারা। মার্শ বলেন, এই টেস্টে চারটি ইনিংস হওয়ার সম্ভাবনা নেই, তিনটি ইনিংসেই জিততে হবে। তার জন্য ভারতকে যত কম রানে সম্ভব অল আউট করতে হবে।